এখানে আমি রুই মাছ রান্না করলাম আলু দিয়ে। তেলটা গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেল। এখন আমি এখানে মাছ দিয়ে দিলাম, আলু দিয়ে এই 3 পিস মাছ রান্না করব। এখন আমি ভাজতে দিয়ে দিলাম। আর এই যে এখানে আলুটা কেটে নিয়েছি, এই আলু দিয়ে একটু পাতলা ঝোল রান্না করব। মাছটা এখন উল্টিয়ে দেবো। মানে মনে হয় যে শুধু কি বলবো, আর তেল খালি ছিটতেই থাকে। আর একটু, আর নাও ভাজার দরকার নেই, থাক, নামিয়ে নিই। এই যে জিরে, কালো জিরে দিলাম, এটা একটু পোড়া হোক। আর সাইডে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। জিরেটা ভালো করে একটু পোড়া হতে লাগবে। বাংলা রান্না তো এই জন্যে এরকম, অত সাজে পুরো রান্না নেই। হ্যাঁ, এখানে পেঁয়াজ আর একটু রসুন আছে। আর আমি মাছটা তুলে নিই। এই দেখেন মাছটা পাশে রয়েছে, দেখছেন? মাছটাও নামাইনি। এই যে এখন নামিয়ে নেবো মাছটা আমার। হ্যাঁ, এবার পেঁয়াজটা হালকা করে ভেজে নিই। না, হালকা করে ভাজবো না, কারণ আলুর সঙ্গে একবারে ভাজা হয়ে যাবে। কারণ বারবার ভাজতে মানে পেঁয়াজ তাহলে পুড়ে যাবে। অল্প একটু আলু দিয়েছি, কারণ মাছ তো আর বেশি না। পেঁয়াজের সঙ্গে আলু দিয়ে দিলাম, আমার তাহলে ভাজাটা একবারে হয়ে যাবে, এই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আর লবণটা আমি এই যে হাত দিয়েই দিয়ে দিলাম। গ্রামের মহিলারা সাধারণত তাড়াতাড়ির সময় এটাই করে। আমিও তো গ্রামের মহিলা, আমি তো আর শহরের না। আর সেটা না, অধিকাংশ চামচ থাকে, এটাও ভুল বললাম। ওই যে ছোট ছোট ওষুধের চামচগুলো দেওয়া থাকতো, আর এখন তো নতুন নতুন কত কিছু হয়েছে, চামচ বেরোইছে। আমার আবার নেই, আমি ওই যে চা চামচ আছে ওটা দিয়েই লবণ টবণ তুলি। আমি এখন ওই একালের হতেই পারিনি, কি করে হব, সেই আগের কালের মন মানসিকতা রয়ে গেছে। কখনো হাত দিয়ে দিই, কখনো চামচ দিয়ে দিই, কখনো কৌটো ধরে ঢেলে দিই। হ্যাঁ, এইভাবে দিই। আলুটা ভাজা হোক। আলুর সঙ্গে দেখেন আমার পেস্টটাও ভাজা হয়ে গেল, আলাদা করে পেঁয়াজ ভাজা লাগলো না। এখন আমি একটু মরিচ দিয়ে দিলাম, দিয়ে এবার পরিমাণ মতো জল দেব। এখন আমি জল দিয়ে দিলাম। মাছ যেহেতু 3 পিস, এই জন্য জল বেশি দেব না, অল্প একটু রান্না করব। এবার ঢেকে দেবো, উতল আসলে লবণ। এবার একটু হলুদ দিয়ে দিই, উতল এসে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মাছ দিয়ে দিলাম। এগুলো একটা রুগীর খাবার বললেও চলে, কারণ সাদা মাঠা রান্না, কোনো মশলা ছাড়া, কোনো গ্যাসের সমস্যা হবে না। চাইলে কেউ খেয়ে দেখতে পারেন, ভাববেন যে খাওয়া যাবে কিনা, খাওয়া কিন্তু যাবে, খেতে কিন্তু ভালোই লাগে। এরকম পাতলা ঝোল খেয়ে দেখতে পারেন। এই যে মরিচগুলো দিয়েছিলাম, কাঁচা মরিচ, এই যে তুলে নিয়ে চামচের পিছন দিয়ে ডলে হালকা একটু পিঠেলি দিয়ে এই যে ঝোলে দিয়ে দিলাম, কারণ আমার এখানে তো কোনো বাটা মশলা নেই, ঝোলটা গাঢ় হবে এই জন্য। এই যে এখন উতল আসলে আমি আমার ঝোলটা নামিয়ে নেব। একেবারে সাদামাটা রান্না না। এই যে ছোট ছোট 3 পিস রুই মাছ দিয়ে আমার আলু দিয়ে ঝোল রান্না করা হয়ে গেল। এখানে আমি রুই মাছ রান্না করলাম আলু দিয়ে।